নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব দই ইঁচোর। দেখে নিই দই ইঁচোর বানানোর জন্য উপকরণগুলো। লাগছে টুকরো করা এঁচোড়, টক দই, গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কসুরি মেথি, টমেটো বাটা, ভাজা মশলা, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। এবার একটা বোল নিয়েছি, তাতে একশো গ্রাম টক দই দেবো। টক দইটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে এতে এক চামচ ভাজা মশলা দেবো আর দেবো হাফ চামচ নুন। এবার ভাজা মশলা দিয়ে দইটাকে বেশ ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে আগে থেকে নুন হলুদে এঁচোড়ের টুকরোগুলো ফিফটি পার্সেন্টের ওপর সেদ্ধ করে নিয়েছি, সেটা এই দইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার জল ঝরানো এঁচোড়টা দিয়ে এবার দইটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে দেবো দশ মিনিটের জন্য। এবার ম্যারিনেট করতে দিয়ে দেবো। ওই সময়ের মধ্যে এই রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করতে দেবো, তাতে চার চামচ সর্ষের তেল দেবো। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হলে দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ফোড়ন দেবো আর দেবো হাফ চামচ গোটা জিরে। এবার গোটা রান্নাটা করার জন্য দেবো স্বাদ মতো নুন। নুনটা আগেই দিলাম যাতে মশলাগুলো দেওয়ার সময় যাতে না ছিটে যায়। এবার ফোড়নটা বেশ ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে খুব সুন্দর গন্ধ বেরোলে দেব দু চামচ আদা রসুন বাটা আর দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর তিন চামচ পেঁয়াজ বাটা আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি। সমস্ত মশলার উপকরণগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার মশলাটা যতক্ষণ পর্যন্ত না কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবে নাড়াচাড়া করে যাব মশলাটা। এবার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটা প্রায় কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব টমেটো বাটা। টমেটোটা আগে থেকে একটা টমেটো ভালো করে বেটে রেখে দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে মশলাটা যেহেতু দুবার কষানো হচ্ছে তাই রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এবার মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ম্যারিনেট করা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো। এঁচোড়টা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে মশলার সাথে ম্যারিনেট করা এঁচোড়টা বেশ ভালোভাবে এবার কষিয়ে নেব।
মশলার সাথে এঁচোড়টা খুব ভালোভাবে না কষালে দইয়ের কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে যাবে। দইটা দেওয়া হয়েছে মশলাটা গ্রেভিটা যাতে খুব গাঢ় হয় এবং খেতেও খুব টেস্টি হবে। এঁচোড়টা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে বলে লেগে থাকা দইটার মধ্যে সামান্য জল দিয়ে এঁচোড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে এঁচোড়টা ওই ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার ঝোলের সাথে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে মিডিয়াম আঁচেতে এটা পাঁচ মিনিট থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সম্পূর্ণ উপকরণগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার ছ মিনিট হয়ে গেছে, ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এবার দেখব যে এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবার একটা এঁচোড় দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এক মিনিটের জন্য এঁচোড়টা ভালোভাবে ফুটতে দেবো। ততক্ষণে একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে দু চামচ কসুরি মেথি দেব। এইভাবে কসুরি মেথিটা বেশ ভালোভাবে রোস্ট করে নেব, তাতে রান্নার স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো হয়। এবার কসুরি মেথিটা গরম হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। এবার এদিকে এঁচোড়টাও বেশ ভালোভাবে ফুটে গেছে এবং গ্রেভিটা খুব গাঢ় হয়ে গেছে। এবার এক হাতে কসুরি মেথিটা নিয়ে বেশ ভালোভাবে ডলে গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার কসুরি মেথিটা দিয়ে বেশ ভালোভাবে ঝোলের সাথে নাড়াচাড়া করে নেব। এইভাবে দই এঁচোড়টা রান্না করলে খেতে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের রেসিপি দই এঁচোড়। এবার গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটেতে নামিয়ে নেব।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।